গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প মায়া, লিখেছেন গৌতম নারায়ণ দেব। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের গল্প। বিয়ের পর এই প্রথম সস্ত্রীক ওদের পুরুলিয়ার দেশের বাড়িতে যাচ্ছে তীর্থঙ্কর। বিগত প্রায় 7 বছর ধরে চাকরির সুবাদে কলকাতায় বসবাস করলেও নিজের গ্রামটাকে আজও ভুলতে পারে না ও। মাঝে মধ্যে গ্রাম ওকে টানে, মাকে তখন গিয়ে দেখে আসে, বন্ধু বান্ধবদের সাথে আড্ডায় যোগ দেয়। এই বছর তিনেক হলো ওর পিতৃদেব গত হয়েছেন। একমাত্র বোন তিয়াশারও বিয়ে হয়ে গিয়েছে তারও বছর খানেক আগে, এবং ওরও শ্বশুরবাড়ি এই কলকাতায়। ফলে বর্তমান দেশের বাড়িতে মা একাই থাকেন। যদিও এই বাড়িতে তীর্থর কাকা কাকিমা ও তাদের ছেলেপুলেরা থাকে। নিজের রান্নাটা নিজে করলেও মায়ের দেখাশোনার জন্য তীর্থকে বিশেষ চিন্তা করতে হয় না, কেননা কাকাদের সাথে মায়ের সম্পর্ক খুবই ভালো। তা গাড়িতে যেতে যেতেই নবপরিণীতা স্ত্রী নীলোভার সাথে এই দেশের বাড়ির কথাই বলছিল তীর্থঙ্কর। জানো তো, বাবা মারা যাওয়ার পরে পরেই আমি মাকে কলকাতায় নিয়ে আসতে চেয়েছিলাম। শুধু আমি কেন, তিয়াশাও সেই সময় আমাকে বলেছিল, দেখিস না দাদা, মাকে যদি কলকাতায় এনে রাখা যায় তোর সাথে, তাহলে মার পক্ষেও খুব ভালো হয়, আর আমাদেরও দেখাশোনা করতে সুবিধা হয়। এত দূর থেকে দেখভাল করাটাও তো একটা সমস্যা, মায়েরও তো বয়স হচ্ছে, আর কাকাদের ওপর পুরোপুরি নির্ভর করে থাকাটাও ঠিক না। তারাই বা কি ভাববে, বৌদির নিজের দু দুটো স্বাবলম্বী ছেলে মেয়ে থাকতে। তা সেই সময় মাকে কলকাতায় থাকার প্রস্তাবটা দিলে মা কি বলেছিলেন বলো তো? কি বলেছিলেন? নীলোভা জিজ্ঞাসা করল। মা তখন বলেছিলেন, আমি তো এখানে বেশ আছি বাবা, শ্বশুরের ভিটে ছেড়ে ছুড়ে তোদের ওই শহরের আবদ্ধ চৌখুপিতে গিয়ে থাকা আমার সইবে না রে। এছাড়া তুই চলে যাবি কলেজে পড়াতে, আমি তখন একলা বসে বসে কি করব। সেই সময় আমি এও বলেছিলাম, তুমি চলো, থাকার কোনো অসুবিধা হবে না, কাজকর্মের জন্য না হয় সবসময় লোক রেখে দেব, তার সাথেই তুমি সময় কাটাবে। এ কথা শুনে নীলোভা তখন খুব দামি একটা কথা তীর্থকে বলেছিল।
মানসিকতায় আমার মায়ের সাথে তো হুবহু মিল দেখছি আমার শাশুড়ি মার। ওই সময়ের লোকেদের, মানে আমাদের আগের প্রজন্মের মানুষজনদের চিন্তাধারাটাই ছিল অন্যরকম। তাদের কাছে জানো তো, সুখ স্বাচ্ছন্দ্যের চেয়ে অনেক বড় হলো ভিটে আগলে থাকা। পারিবারিক সম্পর্ক বা পরম্পরাটাকে ধরে রাখাটাই হলো তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই বাড়ি তো তুমি প্রথম যাচ্ছ আমাদের গ্রামের বাড়িতে, এ তো বলার অপেক্ষা রাখে না যে মা তোমাকে পেয়ে খুবই খুশি হবেন। তার সময় সুযোগ মতো একবার এই প্রস্তাবটা আমার মাকে দিয়ে দেখো তো, মা কি বলেন। হ্যাঁ, তা তো বলবোই, প্রয়োজন হলে একটু জোরও খাটাবো। বাড়িতে পৌঁছানো মাত্রই একটা আনন্দের কলরোল যেন তৈরি হলো। মা তো ছিলেনই, কাকা কাকিমা খুড়তুতো ভাই বোনরা সব এক জায়গায় সামিল হলো। বেশ কিছুক্ষণ সময় ধরে ওদের ঘিরে বসে গল্পগুজব চলল। গল্প যখন কিছুতেই শেষ হচ্ছে না, তখন তীর্থর কাকা এক প্রকার বলতে বাধ্যই হলেন, তীর্থ আর বৌমাকে বলছি, তোমরা এবারে ফ্রেশ হয়ে নাও, যতদিন এখানে থাকবে আমাদের ঘরেই খাবে কিন্তু তোমরা। নাও, আর দেরি করো না, রান্না হয়ে গিয়েছে, এবার তাড়াতাড়ি করে খেতে বসতে হবে। পরের দিন নীলু কথাটা পারল শাশুড়িমার কাছে। মা, একটা আবদার করব তোমার কাছে, রাখবে তো? কেন রাখবো না, তুমি আমার দ্বিতীয় মেয়ে বলে কথা। শুনি আগে তোমার আবদারটা, রাখতে পারি কিনা দেখি। তোমার ছেলের কাছে শুনলাম আগের বারে ও যখন তোমায় কলকাতায় নিয়ে যেতে চেয়েছিল তুমি আসতে চাওনি, এবার কিন্তু আমরা তোমাকে নিয়ে যাব, তুমি না বলতে পারবে না। প্রস্তাবটা শুনে মিনতি দেবী কিছুক্ষণ শুধু মুখ টিপে হাসতেই লাগলেন, মুখে কিছু বলছিলেন না। পুত্রবধূ যখন উত্তরের জন্য জোরাজুরি করতে লাগলো, তিনি বললেন, শোনো মা, যেতে যে আমার ইচ্ছে করে না তা নয়, আমারও তো ছেলের বাড়ি থাকতে সাধ হয়, কিন্তু কি বলতো, এই ভিটের মায়াতেই আমি আর এর থেকে বেরোতে পারলাম না। তাছাড়া ঠাকুরপো আর যা তো যথেষ্ট ভালো ব্যবহার করে আমার সাথে, ওদের ছেড়ে যেতেও আমার মন যেন চায় না। তবে তুমি যখন বলছো আমি একদিন অবশ্যই যাব তোমাদের ওখানে, কিন্তু ওই 2-4 দিনের জন্যই। পাকাপাকিভাবে গিয়ে ওখানে আমি কখনোই থাকতে পারবো না গো। ব্যর্থ মনোরথ হয়ে নীলোভা তখন শুধু বলল, মা তুমি কিন্তু ভালো করলে না বুঝলে।
এ যাত্রায় কলকাতায় আনা না গেলেও মিনতি দেবী কিন্তু ওনার প্রতিশ্রুতি রেখেছিলেন, যদিও সেটা অনেক পরে, বছর চারেক বাদে। সেই সময় একদিন নিজের থেকেই ফোন করে ছেলেকে জানিয়েছিলেন, তুই কি পরের রোববার আসতে পারবি? আমি তো আসতেই পারি, কিন্তু কিছু হয়েছে নাকি মা? না না, কিছুই হয়নি। তোদের বাড়ি একদিন যাব বলেছিলাম না, তাই। তুমি আমার বাড়িতে আসবে, সে তো আনন্দের কথা, আমার পরম সৌভাগ্য। তার জন্য আমি পরের রোববার অবধি অপেক্ষা করতে যাব কেন? কাল বুধবারই আমি কলেজ ছুটি নিয়ে চলে যাব তোমাকে আনতে। পাগল ছেলে, আচ্ছা তোর মন যা চায় তাই কর। আমি তাহলে আজই সব গুছিয়ে রাখবো। তবে আমি কিন্তু 3-4 দিনের বেশি থাকবো না বাবা। তুমি তো আগে পদধূলি দাও আমার বাড়িতে, তারপর দেখা যাবে। পরের দিন তীর্থদের ফ্ল্যাটে পা দিয়েই কয়েক মিনিট ধরে সুসজ্জিত চারপাশটা শুধু পর্যবেক্ষণ করতে লাগলেন মিনতি দেবী। গ্রামের বাড়ির সাথে কোনো মিলই নেই, একেবারে আকাশ পাতাল ফারাক। চোখে মুখে বিস্ময়ের ঘোর যেন ওনার কিছুতেই কাটছে না। একসময় তো বলেই ফেললেন, তীর্থ, তোদের এই ঘরগুলো তো দেখছি সিনেমার পর্দায় বড়লোকদের ঘরদোরগুলো যেমন দেখায় একেবারে সেরকম। তবে যে কয়দিন তিনি ছিলেন খুব আনন্দ করেই কাটিয়েছিলেন। একদিন আবার নিজে হাতে ছেলে ছেলে বউয়ের জন্য পাটিসাপটা তৈরি করেও খাওয়ালেন, কেননা এই পিঠেটা যে তীর্থর খুব প্রিয়। শেষে 3-4 দিনের জায়গায় অনেক বলা কওয়ার পরে একটা সপ্তাহ থেকে উনি বিদায় নিলেন। কাকতালীয় কিনা জানা নেই, ছেলের বাড়িতে ওনার এই স্বল্প অবস্থানকালের মধ্যেই বাড়তি একটা আনন্দের বার্তাও তিনি পেয়ে গিয়েছিলেন। মানে মনে আশা থাকলেও কখনোই ভাবেননি যে এ যাত্রাতেই তা জেনে যেতে পারবেন। তাই যাওয়ার সময় মিনতি দেবী ছিলেন খুশিতে ডগমগ। এখন শুধু 6-7 মাসের প্রতীক্ষা। আগেও উনি ফোন করে নিয়মিত ছেলের খবরাখবর নিতেন, এবারে বাড়ি ফেরার পর থেকে সেটা অনেক গুণ বেড়ে গেল। এখন অবশ্য ছেলের থেকে বৌমাকেই ফোন করেন বেশি। ওর শরীরের খোঁজখবর নেন, সবসময় সাবধানে থাকার পরামর্শও দেন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। একদিন সকাল 10টা নাগাদ মিনতি দেবী পুজো করতে বসেছেন, এমন সময় ওনার মোবাইলটা বেজে উঠল। কিন্তু ফোনটা ধরার সাথে সাথেই লাইনটা কেটে গেল। কয়েকবার এরকম হওয়ার পর উনি নিজেই কলারের নাম্বারে ফোন করার চেষ্টা করলেন, কিন্তু না, সেখানেও একই অবস্থা।
লাইনের গণ্ডগোল। শেষে দেওরের কাছে গিয়ে ওদের অন্য নেটওয়ার্ক থেকে ফোন করে প্রতীক্ষিত লাইনটা উনি পেলেন। অপর প্রান্ত থেকে তীর্থ সুখবরটা দেওয়ার মুহূর্তেই সবাই একেবারে হৈ হৈ করে উঠল। শুধু জন্মগ্রহণের খবর পেয়েই সন্তুষ্টি নেই, মিনতি দেবী আরও জিজ্ঞাসা করলেন, কেমন দেখতে হয়েছে রে? মা, আমি তো অত শত বুঝি না, তা সবাই বলছে মেয়েকে নাকি আমার মতো দেখতে হয়েছে। তাই নাকি? আমার যে কি আনন্দ হচ্ছে। তোরা তোদের পছন্দ মতো নাম রাখিস। আমি আমার নাতনির নাম রাখলাম মিতা, আমার বান্ধবী। মায়ের ফোন কলের সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পেতে লাগলো। আগে যেখানে দিনে কখনোই একবারের বেশি ফোন আসতো না, এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে কম করে 10 বার। নাতনিকে দেখার জন্য মন এতটাই ছটফট করছে ওনার, উনি যেন স্থিরই থাকতে পারছিলেন না খবর শোনার পর থেকে, এই কয়েকটা দিন কেটে যাওয়ার পরেও। অবশেষে ছেলেকে একদিন ফোন করেই বসলেন। বললেন, আমি তো আর ধৈর্য ধরে রাখতে পারছি না রে তীর্থ। কেন, কি হলো মা? আমায় কবে নিয়ে যাবি বল? কোথায়? কেন, নাতনির বাড়ি? তুমি আসবে এখন? আমি তাহলে কালই যাচ্ছি। হ্যাঁ, যাব তো বটেই, এবং শুধুমাত্র কয়েকদিনের জন্যও না, একেবারে পাকাপাকিভাবে আমৃত্যু।